এটা দিয়ে যদি বাবুকে খাওয়ান তাহলে খুব সহজেই এই সমস্যার সমাধান করতে পারে। যখন খাওয়াতে যান বাচ্চা খুব বেশি যখন ঝাঁকি বা নাড়া দেয়, পুরো জিনিসটা বাচ্চার মুখের ভিতরে ঢুকে যায় অনেক ক্ষেত্রেই দেখা যায়। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাচ্চাদের অতি জরুরি আরেকটি জিনিস নিয়ে কথা বলার জন্য চলে এসেছি এবং আপনাদের দেখানোর ট্রাই করব। তা হচ্ছে বাচ্চা, যে সকল বাচ্চাদের খুব জোর করে খাওয়াতে হচ্ছে, অর্থাৎ নর্মাল ভাবে বাচ্চা খেতে চাচ্ছে না, অনেকটা জোর করে প্রেশার ক্রিয়েট করে বাচ্চাকে খাওয়াতে হচ্ছে, তাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হচ্ছে বাচ্চার মুখে আঘাত পায় বা যেহেতু জোর করে খাওয়াতে হচ্ছে ঠিক মতো, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় চামচ দিয়ে যদি খেতে খাওয়াতে যান সেক্ষেত্রে মুখের ভিতরে অনেক সময় স্পুন ঢুকে যাচ্ছে বা আঘাত পাচ্ছে, বা এই জাতীয় সমস্যাগুলো ফেস করতে হচ্ছে অনেক ক্ষেত্রে। আর এই জাতীয় সমস্যার খুব সহজ একটা সমাধান আছে, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা হচ্ছে সিরিঞ্জ ফিডার বলে যেটা আর কি। আহ বাজারে এই ঠিক এরকম এক প্যাকেটে পাবেন আপনারা। আমি আপনাদের দেখানোর জন্য আমি একটু খুলে রেখেছি। এটা হচ্ছে সিরিঞ্জ ফিডার বলে। এটা দিয়ে যদি বাবুকে খাওয়ান তাহলে খুব সহজেই এই সমস্যার সমাধান করতে পারেন। যেমন হচ্ছে এটা যদি আমি খুলি, এটা থাকবে ঠিক এভাবে, এভাবে খোলার পরে এই সেম ফর্মটা থাকবে। এটা মাথা হচ্ছে নিপেল এবং এটা সফট নিপেল থাকে আর কি। দেন হচ্ছে এটা হচ্ছে টোটালি সিরিঞ্জ সিস্টেম, জাস্ট আপনি দুই ভাবেই করতে পারবেন। একটা হচ্ছে আপনি এখান থেকে লিকুইড খাবারটা ভিতরে দিতে পারবেন, অথবা নর্মালি সিরিঞ্জ যেভাবে কাজ করে এভাবে হচ্ছে আপনার খাবারটা টেনে নিয়ে দেন হচ্ছে বাবুকে পুশ করে আপনি খাওয়াতে পারবেন। এটা দিয়ে খাওয়ালে আপনার তিনটে উপকার আছে। এক নম্বর উপকার হচ্ছে বাচ্চাকে যতই বাচ্চা নাড়াচাড়া করুক না কেন খুব বেশি বাচ্চার মুখে ঢুকে যাবে না, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাচ্চা খুব ইজি ভাবে খেতে পারবে। দেখা যায় লিকুইড অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার আহ সুজি হোক বা লিকুইড জাতীয় যে তরল দুধ হোক বা অন্য যে কোনো খাবার হোক না কেন সেটাও খেতে পারবেন। আরেকটা হচ্ছে যে সকল বাচ্চারা, কিছু কিছু বাচ্চারা আছে ওষুধ টোটালি খেতে চায় না, তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা জিনিস, ওষুধও খাওয়াতে পারবেন। বাজারে সিরিঞ্জ ফিডার অ্যাভেলেবেল পাবেন। সিরিঞ্জ ফিডার অল্টারনেটিভ যদি অনেকে খোঁজেন, যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার আশেপাশে যে দোকানগুলো আছে সেখানে সিরিঞ্জ ফিডার অ্যাভেলেবেল না, তখন আপনারা কি করবেন নর্মালি? তখন তাদের জন্য হচ্ছে মূলত হচ্ছে বাজারে সচরাচর যে ড্রপার পাওয়া যায়, এই ড্রপারটা সচরাচর ড্রপার থেকে আলাদা। এটা বক্সটা দেখতে অনেকটা এরকম হবে সেম। এই ড্রপারটার সুবিধা হচ্ছে নর্মালি ওষুধ খাওয়ানোর ড্রপারে কিন্তু এখানে কোনো ক্যাপ থাকে না, যার জন্য সমস্যাটা হয় যখন খাওয়াতে যান বাচ্চা খুব বেশি যখন ঝাঁকি বা নাড়া দেয় পুরো জিনিসটা বাচ্চার মুখের ভিতরে ঢুকে যায় অনেক ক্ষেত্রেই দেখা যায়। সেখানে দেখা যায় জিহ্বা বা বাচ্চার মুখের ভিতর বা ঠোঁটের কর্নারে বাচ্চা আঘাত পায়, বাচ্চা অনেক প্রবলেম ফেস করে এবং হচ্ছে মায়েরা অনেক সময় মানে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন আসলে কিভাবে খাওয়াবো। তাদের জন্য মূলত হচ্ছে এই ড্রপারটা খুবই কার্যকরী। এটা দিয়ে শুধুমাত্র ওষুধ না, আপনি লিকুইড যে দুধ জাতীয় খাবার এটা দিয়ে খাওয়াতে পারবেন। অনেকে চাচ্ছে যে না আমি আসলে এই জাতীয় কোনো কিছুই করব না, আমি ফিডারের ভিতরে কি এমন কোনো কিছু পাওয়া যায় কিনা। হ্যাঁ, বাজারে ফিডারের ভিতরে এমন পাওয়া যায়, যেমন এই যে এটা, এর আগেও হয়তোবা আপনাদের বলেছিলাম যে হচ্ছে সিলিকন ফুড ফিডার যেটা, বাট এটা silicone food feeder but different, অর্থাৎ মাথার নিপলটা দেখেন, এটা নিপলের মতো। সেক্ষেত্রে দেখা যায় যে সকল বাচ্চারা খুব জোর করে খাওয়াতে হচ্ছে তাদের খুব ইজি ভাবে আপনি খাওয়াতে পারবেন। আর পুরোটাই যেহেতু সিলিকনের সফট, সেক্ষেত্রে আপনি প্রেশার দিলে খাবারটা খুব ইজিলি এখান থেকে বের হবে। আর ফুড গ্রেডের অবশ্যই B P A free, petroleum free, phthalate free, যার জন্য হচ্ছে বাচ্চাদের কোন পেটের জন্য পেট খারাপ জনিত বা পেট ফাঁপা জনিত যে সমস্যাগুলো হয় প্লাস্টিক থেকে সাধারণত বা সাধারণ নন ফুড গ্রেড সিলিকন থেকে এই দুটো হওয়ার কোনো চান্স নেই। এবং আপনি গরম পানি দিয়ে ফুটিয়ে ওয়াশ করতে পারবেন। আজকে মূলত বাচ্চাদের খাওয়ার বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য এই বিষয় নিয়ে কথা বলার ছিল। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।